ভারতের নতুন সরকারকে বাংলাদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ১০ জুন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, ভারতের জনগণ যেমনভাবে নিজেদের প্রতিনিধি নির্বাচিত করেছেন, বাংলাদেশেও যেন তেমনটা ঘটে এবং সেভাবেই যেন দুই দেশের সম্পর্ক তৈরি হয়। নরেন্দ্র মোদী সরকারের কাছে এটাই বিএনপির চাওয়া। তবে ভারতের মুখাপেক্ষী আওয়ামী লীগ দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে নতজানু হয়ে আছে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ক্ষমতাসীনদের দুর্বলতার কারণে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত হচ্ছে বাংলাদেশ। শুধু তাই নয়, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশে ঢুকে লোকদের হত্যা করেছে। তিনি বলেন, যখনই ক্ষমতায় আসে আওয়ামী লীগ, তখনই তাদের কেমিস্ট্রি পরিবর্তন হয়। আওয়ামী লীগ তখন গণমানুষের নয়, বেনজির আজিজদের দল। আওয়ামী লীগ নেতারা সব খাচ্ছে আর জনগণ উপোস রয়েছে। ক্ষমতাসীনদের সর্বগ্রাসী ক্ষুধায় দেশের মানুষ অতিষ্ঠ, যোগ করেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, আন্দোলন না করলে কিছু পাওয়া যাবে না। আন্দোলনের মাধ্যমে সরকারকে বিদায় জানাতে হবে। অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, বেনজির আজিজ কেলেঙ্কারির পরও নির্লজ্জের মতো ক্ষমতা আঁকড়ে আছে সরকার। সরকারকে উচ্ছেদ করা ছাড়া বিকল্প নেই।